আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের কর্ণফুলী সৈয়দ আহমেদ শপিং মল, পদুয়ার বাজার বিশ্ব চৌরাস্তা মোড়, কুমিল্লা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আপডেট, সেটা আসলে আমি দেখানোর চেষ্টা করছি আজকে। মোটামুটি অনেক দ্রুত গতিতে আমাদের এই হাউজিংটির কাজ চলছে। আমি সবসময় আপনাদেরকে আসলে আমাদের কর্ণফুলীর সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের যে বেসমেন্টের কাজ, সেগুলো মানে অতি দ্রুত গতিতে চলছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই কর্ণফুলী যে সৈয়দ আহমেদ শপিং মল, সেটি আপনারা দেখেছেন যে এই প্রজেক্টটি আমরা যখন নিয়েছি বেশি একটা সময় নেয়নি, 7, 8, 9 মাস এমনই হবে। আসলে নেওয়ার পরপরই আপনার আমরা ফাইলিং শুরু করেছি, আপনারা দেখেছেন। আর ফাইলিংয়ের আসলে পরপরই আপনার বেসমেন্টের যে কাজগুলো সেগুলো আসলে শুরু হয়েছে।
এটা তো করলে এটা নিচে।
আর এই যে আপনার 17 তলা ভবনটি, এটি আপনার আমাদের এখানে প্রায় আপনার 2 কানি জায়গার উপরে এই প্রজেক্টটি কাজ চলমান। আর আমরা একটি কথা সবসময় আপনাদেরকে বলে আসছি যে আমাদের এই যে বিশাল প্রজেক্ট, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আসলে পুরো জায়গা জুড়েই কর্ণফুলী প্রজেক্ট রয়েছে। আর এগুলো আসলে যেগুলো দেখতে পাচ্ছেন যে আমাদের সাইড অফিসগুলো, এগুলো ভেঙে ফেলা হবে অল্প সময়ের মধ্যেই। এই পদুয়ার বাজার বিশ্ব চৌরাস্তা মোড় কুমিল্লায় আপনারা দেখতে পাচ্ছেন অপোজিটে এখানে Britannia university, Comilla private polytechnic institute, Rasna Swad, hotel south inn, Chowrasta মোড় কুমিল্লা, সাথে রয়েছে গরি ম্যানশন ভুঁইয়া, আপনার হোয়াইট হাউস। তো সবকিছু মিলিয়ে আসলে আমরা যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, এমন একটি লোকেশনে আমরা এই প্রজেক্টটি আসলে নিয়েছি। একই ছাদের নিচে আপনারা সবকিছুই পাবেন এখানে, অ্যাপার্টমেন্ট, দোকান সবকিছুই। আমাদের এখানে প্রায় 450-র উপরে দোকান হচ্ছে। আমাদের এখানে প্রায় 150টির উপরে অ্যাপার্টমেন্ট হচ্ছে, সংখ্যা হয়তো আরো বাড়তে পারে। তো আমাদের যে এখানে প্রজেক্টের কাজ যেইভাবে দ্রুত গতিতে চলছে, সেটি আপনাদেরকে আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ অনেকটা দ্রুত গতিতে চলছে কাজ। আর আমাদের কর্ণফুলীর যে প্রজেক্টটি সৈয়দ আহমেদ শপিং মল, এই প্রজেক্টটি আসলে আমরা চেষ্টা করব যে আগামী 4 থেকে 4.5 বছরের ভিতরে ইনশাআল্লাহ হ্যান্ড ওভার করে দিতে।
আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে, যেহেতু বিশাল একটি প্রজেক্ট। আর এটি আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনারা এখানে মাসিক ইনস্টলমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে অ্যাপার্টমেন্ট দোকানগুলো নিতে পারবেন। আপনারা যারা দোকান এবং অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন এখান থেকে একই ছাদের নিচে, আমাদের এখানে দোকান সর্বনিম্ন 35 লাখ টাকা থেকে শুরু, উপরে আসলে আপনি যত বড় নেবেন সেটার উপর ডিপেন্ড করবে আসলে কত টাকা এটা আসবে, প্রাইস আসবে সেটার। আমি আরেকটি এদিকে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের এখানে যে অ্যাপার্টমেন্টগুলো রয়েছে সেগুলো 1420 স্কোয়ার ফিট থেকে শুরু করে 1400 স্কোয়ার ফিট থেকে শুরু করে 1660 স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের অ্যাপার্টমেন্টগুলো এখানে। আমি পুরো প্রজেক্টটি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে যতগুলো জায়গা দেখছেন সবগুলো ফাইলিং এর কাজ শেষ হয়ে গেছে, এখন আমাদের বেসমেন্টের কাজ পুরোদমে চলছে। আর আমরা আশা করব যে ইনশাল্লাহ খুব শীঘ্রই এই আমাদের এই প্রজেক্টের কাজটি সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। আর আপনারা যারাই আমাদের এই প্রজেক্টটি থেকে আসলে এই অ্যাপার্টমেন্ট এবং দোকান নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কর্ণফুলী হেড অফিসে যোগাযোগ করবেন। আর আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের নাম্বার এবং আমাদের karnafuly housing Comilla আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন সমস্ত তথ্য। আপনারা গুগল, ইউটিউব, ফেসবুক সকল জায়গায় চার্জ করলে আপনারা কর্ণফুলী হাউজিং কুমিল্লার ডিটেলস পেয়ে যাবেন, আমাদের নাম্বার সহকারে পেয়ে যাবেন আপনারা। তো আমরা আসলে সর্বদা একটি কথাই বলবো আপনাদেরকে, যারা মাসিক ইনস্টলমেন্টের মাধ্যমে আমাদের এখান থেকে আপনার দোকান এবং অ্যাপার্টমেন্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই বিশাল প্রজেক্ট, আসলে এত বড় প্রজেক্ট পদুয়ার বাজার বিশ্ব কুমিল্লাতে প্রথম, আপনারা সবাই জানেন। অনেক সুন্দর প্রজেক্ট, আপনারা অবশ্যই একটু ভিজিট করে যাবেন। আমি আসলে প্রজেক্টের আউটসাইডটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে ব্যস্ততম জায়গা আমাদের এই প্রজেক্টটি, পদুয়ার বাজার বিশ্ব চৌরাস্তা কুমিল্লা। দেখতে পাচ্ছেন এখানে বিশাল অনেক অনেক বড় একটা প্রজেক্ট, তার পাশে একেবারে ব্যস্ততম এলাকা এটা দেখতে পাচ্ছেন। আর যে আমাদের এই মেইন গেটটি রয়েছে এটি একেবারে এন্ট্রেন্স, আপনার একেবারে ফ্রন্ট সাইড, সামনে যেই প্রশস্ত প্রায় 200 ফিটের উপরে। আমি আসলে আপনাদেরকে বাস্তব যে রূপটি আমাদের এই প্রজেক্টটি সেটি একটু দেখার জন্য অনুরোধ করব। সবাই আমাদের এই প্রজেক্টটি একটু আসলে ভিজিট করে যাবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।